আসসালামু আলাইকুম। মানব জীবন পাওয়া না পাওয়ার হিসাব কষতে কষতে অর্ধেক জীবন পার হয়ে যায়। নতুন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশে নতুন করে আমাদের অনেক চাওয়া পাওয়া তৈরি হয়েছে বা সৃষ্টি হয়েছে। পুরনো চাওয়া পাওয়া তো অনেক আছে। বিগত ১৫ বছরের স্বৈর শাসনের কবজায় বা হচ্ছে জাতাকলে পিষে আমরা একেবারে শেষ হয়ে গেছি বলা চলে। সেই জায়গা থেকে ধীরে ধীরে প্রাণ ফিরে পাচ্ছে, সজীবতা হচ্ছে বা সজীব হচ্ছে আমাদের প্রাণগুলো। এমন সময় আমরা দেখতে পাচ্ছি যে সিন্ডিকেটের কবল কিন্তু কাটেনি। স্বৈরশাসকের পতন ঘটে গেল, এত বড় একটা ঘটনা ঘটে গেল, তারপরও আমাদের দেখতে পাচ্ছি সিন্ডিকেট আরও মাথাচাড়া দিয়ে উঠেছে। তারা কি স্বৈরশাসকের চেয়েও বড় শক্তিশালী, ভয়ঙ্কর? কি মনে করেন আপনারা কমেন্ট বক্সে জানাবেন। কেন কথা বললাম? বাজারগুলোতে ঘুরে ঘুরে দেখতে পেয়েছি যে দ্রব্যমূল্যের কি অসহনীয় দাম বৃদ্ধি পেয়েছে, মানুষের একেবারে নাগালের বাইরে চলে যাচ্ছে চালের দাম। কারা করছে এগুলো? বাংলাদেশে তো চালের অভাব নাই, প্রচুর পরিমাণ চাল সংগ্রহে রয়েছে এবং শুধু তো ফেনী, নোয়াখালী বা কুমিল্লাতে বন্যা হয়েছে, বাকি অঞ্চলগুলো তো ফসল ফলছে এবং ফসল উৎপাদন ভালো হয়েছে। আমরা বিগত বছরগুলো গবেষণা থেকে জানতে পেরেছি বাংলাদেশে যে পরিমাণ চাল উৎপাদন করা হয় বা উৎপাদন হয় এবং সেটা সঞ্চিত রয়েছে বা গচ্ছিত রয়েছে, তাতে অভাব হওয়ার কথা নয়। কিন্তু মধ্যস্বত্বভোগী এবং সিন্ডিকেটের দৌরাত্ম্যের কারণে বাংলাদেশের মানুষ আজ তাদের অল্প মূল্যে বা স্বল্প মূল্যে, যেটা বলেন ন্যায্য মূল্যে, তারা তাদের পণ্যগুলো কিনতে পাচ্ছে না। নিত্য প্রয়োজনীয় চাল, ডাল, আটা, ময়দা, সুজি, শিশু খাদ্য, এমনকি পুষ্টির উপাদান যোগাতে মাছের যে চাহিদা পূরণ করতে হিমশিম খাচ্ছে মানুষ। দেখতে পেয়েছি আমরা একটি এপিসোডে আপনাদেরকে বলেছি যে ইলিশ যখন শেখ হাসিনা ছিল তখন ইলিশ রপ্তানি করত, ভারতে বিনা পয়সায় ইলিশ দিত। কিন্তু তিনি তো এখন নাই। তিনি যখন নাই তাহলে এখন ইলিশের কেন এমন অভাব তৈরি হবে, বাজারে সংকট তৈরি হবে এবং উচ্চ মূল্যে বিক্রি করা হবে? ১৫০০ টাকা পর্যন্ত বিক্রয় হচ্ছে ১ কেজি ইলিশ। কেন এগুলো? এখন তো বাংলাদেশ যে পরিমাণ ইলিশ উৎপাদন করে তা মানুষ বৃদ্ধির চেয়ে ৫ গুণ বেশি। প্রতি বছর মানুষ যে পরিমাণে বৃদ্ধি পায় তার চেয়ে ৫ গুণ বেশি বৃদ্ধি পায় ইলিশ। তো এই ইলিশ আমাদের নাগালের বাইরে কিভাবে যায়? জাতীয় একটি মাছ, সবারই তো খাওয়ার অধিকার আছে এবং পুষ্টিগুণে ভরপুর। বিশেষ করে শিশুর বা গর্ভবতী মহিলারা যদি এই ইলিশ খান গর্ভাবস্থায়, তাহলে শিশুর পুষ্টিগুণ বৃদ্ধি পায়। এমনকি সদ্যজাত শিশু যা আদো আদো কথা বলে বা খেতে শিখেছে, সেও যদি ইলিশগুলো খায় তার মেধাশক্তি বৃদ্ধি পায়। তো আমাদের এই ভবিষ্যৎ প্রজন্ম যারা, যাদের দিয়ে আমাদের বাংলাদেশ গড়বে, তারা কিন্তু এই মাছে ভাতে বাঙালির যে আমরা স্লোগান দিয়ে যাই সেটা থেকে বঞ্চিত হচ্ছে এবং মেধাসত্ত্ব তাদের তৈরি হচ্ছে না বা সেভাবে হবে না যদি এভাবে মাছের দাম বৃদ্ধি পায় এবং এর প্রভাব কিন্তু খেতে পাচ্ছে না মানুষ। তো এ ব্যাপারে আমাদের সবার সোচ্চার হতে হবে, সজাগ হতে হবে। কারা এই সিন্ডিকেটের মালিক, কারা এত শক্তিশালী, তাদেরকে অতি দ্রুত খুঁজে বের করতে হবে। হ্যাঁ, তা না হলে কিন্তু মানুষের আস্থা হারাবে অন্তর্বর্তীকালীন সরকার এবং খুব দ্রুত নির্বাচনের আয়োজনের জন্য বলা হবে, নির্বাচন হবে, নতুন সরকার আসবে, ধরপাকড় চলবে, আবারও একটা বিশৃঙ্খলা তৈরি হবে, আবারও স্বৈরাচারী চিন্তা চেতনা কায়েম হবে। তো এই সকল থেকে বাঁচতে হলে অবশ্যই আমাদের অতি দ্রুত সিন্ডিকেটের কবজা থেকে দেশকে বাঁচাতে হবে, দেশের জনগণের মাঝে স্বস্তি ফেরাতে হবে। এই কামনায়, এই বাসনায়, এই চাওয়ায় আজকের মতো ভিডিও শেষ করছি। ভিডিও শেষ করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি পুরোনো ভিডিওগুলো দেখবেন, একটু চ্যানেলটি রান করার মানে আরও চলার জন্য, বেগবান হওয়ার জন্য আপনাদের সহযোগিতা ভূমিকা অগ্রগণ্য। ধন্যবাদ।